আসসালামু আলাইকুম সবাই, welcome to ব্যাংকক। Rider shoaib সবাইকে স্বাগতম। আজকে আছি ব্যাংককে। ব্যাংকক ব্যাংকক হলো থাইল্যান্ডের হৃৎপিণ্ড। আধুনিক এবং বিশৃঙ্খলার মাঝে গড়ে উঠেছে এক অভিনব শহর। শহর জুড়ে রয়েছে বিস্তৃত চওড়া হাইওয়ে, আছে উড়ন্ত বিটিএস স্কাইট্রেন, যা হলো ব্যাংকক শহরের যানজটের বিকল্প পথ। ফুটপাত যদিও পথচারীর জন্য আদর্শ নয়, কিন্তু নির্দিষ্ট জায়গা আছে হাঁটার জন্য। টুকটুক, বাস, মোটরসাইকেল, স্কুটি এবং প্রাইভেট কার সবই চলে একই রাস্তায়। এগুলো অনেক জটিল, কিন্তু ওরা মানিয়ে নেয় খুব সহজে। ব্যাংককে যানজট এটা প্রতিনিয়ত একটা বিষয়, কিন্তু ওরা ওদের অটোমেটিক সিগন্যালের মাধ্যমে এবং সিস্টেমের মাধ্যমে খুব সহজে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে।
আপনারা যারা ব্যাংকক আসবেন অবশ্যই গ্র্যাব অথবা বোল্ট ইউজ করতে পারেন। সেক্ষেত্রে খুব কম খরচে আপনারা সব জায়গায় পরিদর্শন করতে পারবেন। Thank you.